আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবুজ বাংলা নার্সারির এগ্রোর পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। তো এখানে আমরা নতুন নার্সারি করছি, আপনারা অবগত আছেন। এর আগেও আমাদের আর একটা নার্সারি আছে। এটা হচ্ছে কোকোপিট। কোকোপিট হচ্ছে এটা এখন পর্যন্ত শুকনো, এটা ভেজানো হয়নি। যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি আমাদের যে নাম্বার দেওয়া আছে পেজে অবশ্যই যোগাযোগ করবেন। তো এটা হচ্ছে আমাদের এক নতুন একটা নার্সারি। কিভাবে এই কোকোপিটটা ভিজানো হয় আমরা এটা হাতে কলমে আপনাদের দেখাবো, একটু দেখানোর চেষ্টা করছি। এটার মধ্যে পানি দিতে হবে, কারণ হচ্ছে এটার মধ্যে লবণের কিছু ভাব থাকে। এটা অনেক সময় 8 ঘন্টার মতো এটা ভিজিয়ে রাখলে এই লবণের ভাবটা চলে যাবে। দর্শক, আমরা এটার মধ্যে পানি দিচ্ছি। আমাদের কোকোপিট 5 কেজি আছে, দেখেন এই 5 কেজি কোকোপিট আমরা এই যে পানিতে ভিজিয়ে রাখবো। এখান থেকে 30 কেজি পরিমাণ আমাদের নিট কোকোপিট হবে। এটা শুকনা, এরপরে ভিজাবো, কারণ এখানে লবণের ভাব আছে, এই লবণের ভাবটা চলে যাবে। তো দর্শক, আমাদের নার্সারি উদ্যোক্তা জসিম উদ্দিন ভাই নিরলস পরিশ্রমে এই পর্যন্ত। তো আশা করি আপনাদের আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনারা উদ্বুদ্ধ হবেন। তো দর্শক, এই বালতিটা, ড্রামটা পুরোই আমাদের পানি দিয়ে ভরতে হবে, এরপরে সাইকেল নিতে হবে। ধন্যবাদ।